চ্যালেঞ্জ ছিল কি বাংলা এত সহজ মার্কেট না, বাংলাদের টেস্ট আলাদা, পছন্দ আলাদা। আমি এতটুকু আশা করছি কি যতটুকু গান আপনারাও দেখেছেন, একটার থেকে ভালো একটা গান, অনেক ইমোশনস আছে, কোয়ালিটি তো আলাদা আলাদা কথা, বাট গানের বলেন লিরিক্স থেকে শুরু করে কম্পোজিশন প্রত্যেকটারই একটা আলাদা আলাদা ইম্পর্টেন্স আছে। তো ভাল লাগবে, সবারই ভাল লাগবে।
দারুণ লাগছে। আমিও এটার একটা অংশ, আমিও একটা মানে একটা গানে আমিও কাজ করেছি এবং সেটা আমার কনসেপ্ট ছিল। কনসেপ্টটা কীরকম হয়েছে আমার দেখার খুব একটা ইচ্ছে আছে। আর বাবলি কাজ করেছে, ও আমার মেয়ে, সবাই বলে ও আমার মেয়ে। এত বছরের আমার সঙ্গে সম্পর্ক, ছোট থেকে বড় হয়েছে, আমি চোখে দেখেছি এবং খুব সুন্দরভাবে কাজটা করেছে। তো I am very excited যে কীরকম হয়েছে দেখাচ্ছে।
খুব প্রফেশনাল, খুব ভালো কাজ হয়েছে, এতগুলো গান ওরা শ্যুট করেছে। আজকে এগুলো এতগুলো গানের লঞ্চিং, মিউজিক ভিডিওসের জন্য এরকম লঞ্চিং খুব কম হয়। তো এখান থেকে বোঝা যাচ্ছে কতটা প্রফেশনাল ব্যাপারটা নিয়ে ভাবছে। আমি খুবই আশাবাদী, শুধু আমার গানটা না, প্রত্যেকটা গান নিয়ে, প্রত্যেকটা এরা আগে পরবর্তীকালে কী কী কাজ করবে সব নিয়ে আমি খুবই আশাবাদী।
I am very excited এবং তার সাথে আমি একটু নার্ভাসও, কারণ আমাকে যেভাবে দর্শকরা এতদিন ধরে দেখেছেন, ঠিক অন্য রকম ভাবে দর্শকরা এবার দেখতে পাবেন। তো দেখা যাক দর্শকরা কি বলে।
এতগুলো প্রজেক্ট বানিয়েছি, মানে 13টা প্রজেক্ট বানিয়েছি আমি। আর সেখানে দু একটা আমি ডিরেকশন দিয়েছি, বাদ বাকিগুলো তো আমি ক্রিয়েটিভ হেড, পুরোটা বানানো, তার মধ্যে চারটে না পাঁচটা আমি অভিনয়ও করেছি। সো সবকিছু মিলিয়ে I am very excited. অনেকগুলো বিষয় আছে, অনেক অনেক এফোর্টস আছে এটার মধ্যে, মানে দিন রাত এক করে দেওয়া, প্রতিদিন এক একটা গল্প আলাদা আলাদা করে তৈরি করা, ওইটুকু সময়ের মধ্যে সবটা তৈরি করা was itself a challenge. And I'm extremely happy today যে সবটা এত সুন্দর করে হচ্ছে। So I'm very happy.
বাইরে ঘোরাও সেটা বাইরের, মানে বাইরে গিয়ে গিয়ে?
হ্যাঁ, আমি সবটাই করেছি। আমি কলকাতাতে ম্যাক্সিমামটা করেছি, আর একটা দুটো আমি বাইরে করেছি, আর বাদ বাকি টিমের ওরা আরো বাইরে করেছে।
আমরা খুব হোপফুল, এই চ্যানেলটা নিয়েও খুব হোপফুল, কারণ বাংলায় এরকম মিউজিক চ্যানেল খুব কম রয়েছে। অ্যাকচুয়ালি ছোটবেলা থেকে তো আমরা এরকম মিউজিক চ্যানেলে গান শুনে বড় হয়েছি, সেখানে আজকে যখন এতগুলো নতুন নতুন গান নিয়ে একটা নতুন চ্যানেল আসছে, আমার মনে হয় দর্শকদের সেটা খুবই ভালো লাগবে।
যে খুবই খুশি আমি যে প্রিয়াঙ্কা যে 10টা মিউজিক ভিডিও নিয়ে নামছে এবং সব মিলিয়ে 20টা বোধহয় মিউজিক ভিডিও লঞ্চ করা হচ্ছে, তার মধ্যে এত নতুন ধরনের কাজ দেখা যাবে আর প্রত্যেকটা ডিস্টিংক্টলি আলাদা, এই ধরনের কাজ তো সচরাচর দেখা যায় না। তো আমি খুবই খুশি যে এরকম একটা প্ল্যাটফর্ম লঞ্চ করা হচ্ছে এবং তাতে কর্মক্ষেত্র বাড়বে, তাতে আরো নতুন ধরনের কাজ দেখা যেতে পারবে। অ্যাজ অ্যান আর্টিস্ট এর থেকে বেশি আর কি চাইবো।
ইউটিউবে এরকম একটা মিউজিক পোর্টাল যেখানে বিভিন্ন ফ্লেভারের গান একসঙ্গে দেখা যেতে পারে, দেখা যাবে। তো I think I am really excited and I am very glad that I am a part of it. Kolkata এরকম একটা ইউটিউব পোর্টাল দরকার ছিল, সেটা হয়েছে। তো all the best to them and আমার গানটা দেখবেন, খুব ভালো লাগবে।
যে কোনো বন্ধু যদি কিছু করে তাহলে আমাদের খুশি হওয়াটাই স্বাভাবিক। তো প্রিয়াঙ্কা আমাদের অনেক পুরনো বন্ধু, আমি একসাথে আগে আমরা কাজও করেছি একটা মেগা সিরিয়ালে। তারপরে প্রিয়াঙ্কা যখন কাজটা শুরু করলো তখন আমাদের বন্ধুদের সাথেও কানেক্ট করেছে, আমাদের সব বন্ধুদের নিয়েও কাজটা করেছে। তো আমি ভীষণ ভীষণ খুশি ওর কাজ দেখে। আর আমি অঙ্গনা দুটো আলাদা আলাদা কাজ করেছি, কিন্তু খুব সুন্দর দুটো গানই, খুব মিষ্টি দুটো গানে আমরা কাজ করেছি, তো খুব ভালো লাগে।
দর্শকদের এটাই বলবো যে খুব সুন্দর সুন্দর মিউজিক ভিডিওস আমরা নিয়ে আসতে চলেছি। আপনারা It's Majja Bangla, It's Majja Bangla please follow করুন, আর don't forget to subscribe and don't forget to press the bell icon. আর সবাই দেখুন, I am sure সবার খুব ভালো লাগবে। সবার খুব কাছের পছন্দের অভিনেতা অভিনেত্রীরা এখানে অভিনয় করেছে। Thank you.